হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আরও একটা নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ আছি। আজকে মঙ্গলবার, তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সারাদিন কী কী করি সেটা তোমরা দেখতে থাকো। সকাল সকাল দেখো চা ঢালতে গিয়ে এক হাতে ক্যামেরা নিয়ে কতখানি চা কাপের থেকে পড়ে গেল প্লেটের মধ্যে, কি করা যাবে? তো চলো এভাবেই সব সারাদিন কাজবাজ করতে হবে, ভালো খারাপ সাথে নিয়েই সবটাই করতে হবে আমাদের। তারপরে দেখো ভাত বসানো ছিল, সেটাই আর কি দেখে নিলাম। আর তারপরে এখন মাকে সবজি কেটে দিচ্ছি, আর মা ওদিকে মাছ ধুয়ে নিচ্ছে। তো এখানে দেখো সবজি কেটে ধুয়ে সব গুছিয়ে দিয়েছি মাকে। মা কিন্তু এখানে রান্না একদম বসিয়েও দিয়েছে। তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছি আমাদের বাড়িতে কিন্তু রান্না বান্নাটা একদম সকাল সকাল হয়। তো তার জন্য সকালে যদি একটু হাতে হাতে গুছিয়ে দেওয়া যায়, যে রান্না করে তার কিন্তু অনেকখানি সুবিধে হয়। আর একদিকে জানো তো সকালবেলা রান্না হয়ে গেলে কিন্তু সারাদিনের অনেকটা কাজ আর কি হালকা থাকে। আর দেখো এখন যে রান্না বান্না হয়ে গেছে, এখন আর কি আমি গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নেবো। তো চলো দেখতে থাকো। আর তারপরে দেখো এখন গ্যাস ট্যাস মুছে সব খাবার দাবার গুছিয়ে রেখে এখন চলে এসেছি বাসনটা মাজতে। আর মায়ের সাথে কি একটা কথা বলছিল মা, সেটা শুনছিলাম আর কথা বলছিলাম, আর আর কি বাসনগুলো মেজে নিচ্ছিলাম, ওই নিয়ে হাসাহাসি করছিলাম। তখন দেখো বাসন টাসন মেজে এসেছি, এখন আর কি বিছানাটা গুছিয়ে নেব। আর শীতের বিছানা যাকে বলে সব থেকে বিরক্তিকর জিনিস। তোমাদেরও কি এরকম মনে হয়? মনে যদি মনে হয় অবশ্যই একটা কমেন্টে জানিও। আর তারপরে দেখো এখন ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়ে এখন আমি নিজে যাচ্ছি স্নান করতে। এখন কিন্তু সবাই কাজে চলে গেছে, এখন আমি আর আমার ছেলেই আর কি সারাটা দিন একা একা বাড়িতে থাকি। চলো এখন স্নান টান করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বলতে বলতে গিয়ে স্নান করে চলেও এলাম। এখন এই যে ঠাকুরটা দিয়ে নেবো। চলো, যেহেতু কিনা ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আমাকে সমস্ত কাজটা করতে হয়, ওই জন্য জানো তো সবসময় মনের মধ্যে একটা আতঙ্ক থাকে, এই ছেলে উঠে গেল না তো আর কি করবো। ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে গেলে হয়তো সব মায়েদেরই এমনটাই হয়। আর তারপরে দেখো এখন স্নান টান করে পুজো টুজো কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি এই এক গামলা জামা কাপড় গুছোবো বলে। আর এরই মধ্যে দেখো এই যে আমার ছেলে কিন্তু অলরেডি উঠে গেছে। ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম কিন্তু সে আর কি আর ঘুমোয়। আর তারপরে দেখো এখন দুপুরবেলা হয়ে গেছে, প্রায় দুটো মতন বাজে, মাও চলে এসছে কাজ থেকে। মা যেহেতু শরীরটা ভালো নয় ওই জন্য মা তাড়াতাড়ি চলে এসছে। আর আজকে দুপুরবেলা জানো তো বরের হুকুম ছিল একটু ধনে পাতার চাটনি বানাতে হবে, তো ভাবলাম চলো দুপুরবেলা খাওয়ার সময়তেই বানাবো, যেহেতু এটা বানাতে কোনো ঝামেলাই নেই। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ধনেপাতার চাটনি একদম রেডি। আর দেখো তোমাদের আজকে দেখিয়ে দিই কী কী রান্না করেছিল মা। করেছিল হলো ভাত, মাছের তেল ভুনা, আর করেছিল হলো সব পাঁচমেশালি তরকারি, আর হলো মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল করেছিল বেগুন দিয়ে, আর ছিল ধনেপাতার চাটনি। আর দেখো খাওয়া দাওয়া সেরে নাতি আর ঠাকুমাতে মিলে একটু হেঁটে হেঁটে নিল। আর তারপরে এখন দেখো সন্ধেবেলা আমি আর আমার বর মিলে যাচ্ছি আর কি ক্রিসমাসের সব কিনতে, আর কি কেক টেক যা আর কি হয়।
তো সেসব কিনতে যাচ্ছিলাম। আর দেখো ছেলে না একটু একটু হাঁটতে পারে এখন, আমরা নিয়ে হাঁটাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। কি ভালো লাগে না বলো এই মুহূর্তগুলো, এগুলোর ফিলিংসটা একমাত্র বাবা মায়েরাই বোঝে। আর দেখো বলতে বলতে কিন্তু আমরা চলেই এসেছি। আজকে যেন বাইরেটা এত সুন্দর লাগছে, কত সুন্দর করে সব কিছু ডেকোরেশন করা। তবে হ্যাঁ, এইখানে আমাদের কেক পছন্দ হয়নি, তো তারপরে চলে এলাম অন্য একটা দোকানে। তো বর বলছিল কী কেক নেবে, আমি বললাম তোমার যেটা পছন্দ হয় তুমি সেটাই নাও। তো দেখো এই যে তারপরে এই দোকানে চলে এসেছি, তো এখান থেকে এই কেকগুলো আর কি দেখছিলাম। তো দেখো এখান থেকে যে বর এই কেকটাই চুজ করলো, আনলাম চলো এটাই নাও। আর ছেলের অবস্থা দেখেছো, ছেলেও কিন্তু দেখছে কি হচ্ছে ওর সাথে। ও যেহেতু ফার্স্ট টাইম বলবো না, ওর মানে জিনিসটা ফিল করার ফার্স্ট টাইম, কেননা আগের বছর তো তখন ওর এক মাসও হয়নি, মনে পড়ে দিনগুলো, খুবই ছোট বলতে গেলে, কিছু বোঝে না, ওকে নিয়ে তখন বাইরে বেরানোও যেত না। তবে এবছরটা একটু তাও নিয়ে বেরোচ্ছি, কিছু একটু কিনে কেটে দিচ্ছি আর কি। আর এখানে দেখো চলে এসেছিলাম এই একটা ট্রি নেবো আর শান্তা নেবো বলে, তবে ট্রিটা নিই নি। আর ও এটা দেখে দেখো যেহেতু লাল কালার, বাচ্চারা লাল কালারের প্রতি একটু বেশি অ্যাট্রাকটিভ হয়, তো খুব খুশি হয়েছে। আর ও এটা কিন্তু হাত থেকে সরাচ্ছেই না, দেখেছো তো। দেখো এই যে এখন আমাদের সব কিছু মোটামুটি কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এখন আর কি আমরা বাড়ি চলে যাব। তো সেটাকে আর কি আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমার বর এই ক্লিপটা নিচ্ছিলো, ও আর কি এতটাই খুশি এটা পেয়ে, ও কিন্তু বুঝলোই না এটা কী। তো দেখো বলতে বলতে এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি, আর ওকে কোলে করে নিয়ে আসতে ওর আর কি অনেকটা কষ্ট হয়ে গেছে, তাই এসে আর কি বসে পড়েছে। আর তারপরে দেখো আজকে রাত্রিবেলা প্ল্যান ছিল আর কি চাউমিন বানাবো, তার জন্য মাকে বলে গেছিলাম সব আর কি কেটে গুছিয়ে রাখতে, তো সেটাই আর কি মা কেটে গুছিয়ে রেখেছে, আর আমি চাউমিন কিনে এনেছি, সেটাই তোমাদেরকে বলছিলাম, একটা শর্ট ভিডিও করছিলাম বলে। আর মা যেহেতু বাড়ি ছিল তার জন্য নাকি এতটা করে রেখেছে, আর মা বলছে এটা আবার বলার কি হয়েছে, ওই জন্য দেখো মা কেমন করছে মুখটাকে। তো এই আর কি সবসময় আমাদের এরকম চলতেই থাকে, দেখেছো আমি কি একটা কথা বলেছে ওই নিয়ে আর কি আমি বলছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে এখন বারোটার সময় আর কি ছেলেকে একটু ছোটোখাটো করে ঘরে সেলিব্রেশন করালাম। তো এই মুহূর্তগুলো যদি না বাবা মা হতাম কিছুতেই ফিল করতে পারতাম না, এই ফিলিংসগুলো কখনো ভাষায় প্রকাশ করা যাবে না। তো চলো আমার আজকের ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।